কোরআন এবং হাদিসই হলো ইসলাম। তো হাদিস কি? রাসূল বলেছেন যা তাই হাদিস, রাসূল করেছেন যা তাই হাদিস, রাসূল চুপ ছিলেন মৌন সম্মতি, এটার নামও হাদিস। তো রাসূল যা করেছেন তাই যদি ইসলাম হয়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বললেন, আমার মেয়ে ফাতেমা চুরি করলে আমি ফাতেমার হাতটাও কেটে দেব। রাসূলুল্লাহর জামানায় চোর ধরে হাত কেটেছেন, এমন হাদিস আছে না নাই? এই 54 বছরের বাংলাদেশে ইসলামের এই অংশ একদিনও বাস্তবায়ন। ইসলাম আমরা মানতেছি না তা নয়, আমরা ইসলাম আংশিক মানছি, আর বাকিটুকু আমরা শিথিলতা প্রদর্শন করছি, মানছি না। আল্লাহ তাআলা এই জাতীয় লোকদের ব্যাপারে কোরআনে বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাব। ইসলাম যারা কিছু মানবে কিছু মানবে না, কোরআনের কিছু বিশ্বাস করে কিছু বিশ্বাস করে না। আল্লাহ বলে কিছু যে মানো এটার কোনো দাম নাই। হুজুর, ইসলামকে এত শক্ত বানাইয়েন না, একটু নরম নরম করে দেন, সহজ করে দেন। সিনেমা হলের মালিকও বোঝে সিনেমা হল হারাম, এটা রাখা যাবে না, কিন্তু সে বেটাও কিন্তু মসজিদে আবার ইমামকে চাঁদা দেয়, বেতন দেয়, এবং মসজিদে দোতলার ছাদের জন্য এক টন রড কিনা দেয়। মনে মনে ভাবে আল্লাহরে বুঝ দিয়া দিমু, আল্লাহ সিনেমা হলের টাকা এটা হারাম ছিল, এটা ঠিক আমি অপরাধী, কিন্তু এক টন রড যে দিছি তোমার মসজিদে, হুজুরে যে সাদা দিছি, রমজানে 10 দিন আমি খাওয়াইছি, আল্লাহ যদিও টাকাটা হারাম ছিল কিন্তু ইসলামের কামেই তো দিছি, আমার বেহেশতটা দিয়ে দাও।